একে একে জামায়াত ইসলামী নেতাদের ফাঁসি দিয়ে ন্যায় দমন করেছে। সকল বিরোধী প্রার্থীদের রক্তাক্ত করে দমন করার চেষ্টা করা হয়। বিরোধী সকল দল মতকে নির্মমভাবে নির্মূল করে তিনটি সাজানো ভোটে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে। যে ক্ষমতাকে তারা ফেরাউন আর নমরুদের মতো অপ্রতিরোধ্য বলে ভেবেছিল, জালুতের মতো সেই অসম যুদ্ধে শিশু দাউদের মতো নেমে আসে প্রভুর প্রেরিত এক অবাধ আবাবিল।
সংস্কার আন্দোলনের মাধ্যমে সেটা শুরু হয়েছিল এবং সেই কোটা সংস্কার আন্দোলন ধাপে ধাপে ছাত্র জনতার অন্তর্ভুক্তির মাধ্যমে একটি চূড়ান্ত অভ্যুত্থান বিপ্লবে সংগঠিত হয়েছিল। তো কোটা সংস্কার বিষয়টি ছিল মূলত ছাপ্পান্ন পার্সেন্ট কোটা যেখানে, সেখানে মেধার স্থান ছিল মাত্র চৌচল্লিশ পার্সেন্ট। এই যে ছাত্রদের ভিতরে বৈষম্যের একটি শিকার বাংলাদেশের ছাত্র সমাজ হয়ে আসছে, তার মাধ্যমে কোটা সংস্কারের সকলের অন্তর্ভুক্তি হয়েছিল। একটি তথ্য হয়তো অনেকেরই অজানা থাকতে পারে, সেটা হলো ইসলামী ছাত্র শিবির সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে একটি কোটা সংস্কার নিয়ে দাবি উত্থাপন করে এবং আন্দোলন শুরু করেছিল। তো তারই ধারাবাহিকতায় সকলে যখন সে একটি মাত্রা পায়, দুই হাজার আঠারো সালে এসে সেটি একটি চূড়ান্ত আন্দোলন।
রয়েছি তোমা থেকে দূরে, মরণের পর মাটির কবর আর রয়েছে তোমা থেকে দূরে, মরণের পর মাটির কবর, জানি না আমাকে কি করে।
একটি প্রকাশ্যে প্রকাশ্য দিবালোকে একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বার মহান রব্বুল আলামিনের দরবার আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় খোকসাবাসী, যদি আমরা মনে করি বর্তমান বর্তমান সিচুয়েশনে এমন একজন ব্যক্তি যিনি দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ সারা বাংলাদেশে উনি ইসলাম প্রচার করেছেন, ইসলামী আন্দোলনের জন্য, সেই মহামানব বাংলাদেশের ইতিহাসে হয়তো আর কখনো এরকম ব্যক্তি হয়তো বাংলাদেশে আর আসবে না। তাকে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে এই পূর্বে যে জালিম সরকার তাকে হত্যা করেছে।
আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর ব্যক্তি জীবনের একটু তুলে ধরা হবে, আমরা সবাই একটু ধৈর্য ধরে দেখব।
বলতেই হবে ইনশাআল্লাহ। ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
চক্ষু উপেক্ষা করে তারা চেয়েছিলেন প্রিয় মানুষ।
ভাইয়ের বাসা থেকে ইচ্ছা করলে চলে যেতে পারতেন, কিন্তু না, যে উনি তার নিজের বাসায় দেখতে আসছে পুলিশ কেন আসছে, আসাবার গ্রেপ্তার হলেন। সেই দিন থেকে শুরু করে তেরো বছর পঁয়তাল্লিশ দিন কারাবন্দি থেকে দুই হাজার তেইশ সনের চোদ্দই আগস্ট রাত আটটা চল্লিশ মিনিটে ষড়যন্ত্রমূলক তাকে হত্যা করা হয়। আমি যা একটি অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এখানে বলতেছেন এখনো জালেমরা ষড়যন্ত্র করতেছে, সে বিষয়টা আমি আল্লাহ তাআলা জানি। তা আল্লামা সাঈদী সহ আমাদের নেতৃবৃন্দকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে, এটা আমার আল্লাহ তাআলা জানে না জানে না? ওয়ামকুরুনা ওয়ামকুরুল্লাহু খায়রুল মাকিরিন, তোমরা করেছো ষড়যন্ত্র, আমার আল্লাহ তাআলা কৌশল করে বাংলার মানচিত্র থেকে তোমাদের দলকে গোষ্ঠী সূত্রকে নিভিয়ে দিয়েছে। কথা ঠিক না বেটি? প্রিয় ভাইরা আমার, তারা মনে করেছিল আল্লামা সাঈদীকে জেলে বন্দি রেখে বাংলার জমিনে কোরআনের আলোচনা বন্ধ করে দেবে, কিন্তু আল্লামা সাঈদীকে তেরো বছর বন্দি রেখে বাংলার জমিনে কোরআনের আলোচনা কমেছে না বেড়েছে? আল্লাহর ওয়াদ আল্লাহ অবশ্যই কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবে। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে শুনেছি তিনজন ডাক্তার ছিল প্রধান, তারপরে একজনের নাম ছিল মোস্তফা জামাল, যিনি ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছেন, কিন্তু সে এখনো গ্রেপ্তার হয়নি। আমরা কি তাকে গ্রেপ্তার চাই? আমি আজকের এই খোকসার মাটি থেকে বলতে চাই, তাকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, কিন্তু বাংলার জমিনে আল কোরআনের পার্লামেন্ট দুই হাজার ছাব্বিশ সালে গঠন করে সৎ যোগ্য মানুষের মাধ্যমে এই সকল জালিমদের।
গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে মৃত্যুদণ্ড কার্যকর আমরা।
আমি গান গাই বলে তাই শিল্পী বলো না মোরে, শিল্পী তো নয় মূল পরিচয়, কোরআনের কর্মী তো বড় পরিচয় আমার, কোরআনের কর্মী তো বড় পরিচয়।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে অবস্থানে এসে পৌঁছেছি, জুলাই গণবিপ্লবের পরে এক ফ্যাসিস্টকে এই বাংলার মাটি থেকে চিরতরে উচ্ছেদ করা সক্ষম হয়েছে। এটা সক্ষম হয়েছে কাদের জন্য? এদেশের তরতাজা ছাত্র যুবকেরা, যারা গুলির বুকে মুখে বুক পেতে দিয়েছে, যারা বুকের তাজা রক্ত ঝরিয়ে এই দেশকে একটা নতুন দেশ হিসাবে উপহার দিয়েছে। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি সেই সকল ভাইদের জন্য যারা আমাদের এই মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো একটা বাংলাদেশ উপহার দিয়েছে, তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন। সেই সাথে বিশ্বের কোটি কোটি জননা জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আজকের এই দিনে তাকে ক্লিনিক্যালি ভাবে হত্যা করা হয়েছে। প্রিয় দেশবাসী, আমি এটা স্মরণ করিয়ে দিতে চাই, যারা সাঈদী সাহেবকে হত্যা করেছিল তারা মনে করেছিল সাঈদীকে হত্যা করলে আমাদের ক্ষমতা চিরস্থায়ী হবে। তারা মনে করেছিল আজকে চোদ্দই আগস্ট সাঈদীকে হত্যা করে পনেরোই আগস্ট পালন পালন করব ধুম ধারাক্কা করে। কিন্তু আল্লাহর ফয়সালা ছিল তারা পরবর্তী পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের মসনদে থাকতে পারে নাই। বাংলাদেশের মাটি তাদের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আমরা আবার লক্ষ্য করতেছি কেউ কেউ আমাদেরকে হুমকি দেয় যে নির্বাচনে অমুক মার্কায় ভোট দিলে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে না। আমরা তাদের স্মরণ করায় দিতে চাই, যারা এদেশে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল তারা চব্বিশ পার করতে পারে নাই। যারা ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লা আল্লাহর কর্মীদেরকে আহত করতে চায়, আমরা তাদের বলবো তোমরা কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা সেটা চিন্তা করে দেখো। প্রিয় দেশবাসী, জামাত ইসলামীকে কেউ যদি এদেশের ভাষা পানা মনে করে তারা, তাহলে তাদেরকে আওয়ামী লীগের কাছ থেকে শিক্ষা দেওয়া উচিত। যাদের হাতে একদল সেনাবাহিনী ছিল, যাদের হাতে পুলিশ বাহিনী ছিল, যাদের হাতে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ছিল, তারা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জামাত ইসলামীকে যারা হুমকি দেয় তাদের এটা ভাবার দরকার আছে না নাই? জামাত ইসলামী বাংলাদেশে ভাষা কোনো পানা নয়। জামাত ইসলামী বাংলাদেশে জামাত ইসলামের ইসলামের ভিত অনেক গভীরে, তাই জামাত ইসলামীকে হুমকি আপনারা দেবেন না। প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত ইসলামীর আন্দোলন এদেশে কারোর বিরোধিতা করার জন্য নয়। হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে জাসদ বাসদ, জামাত ইসলামীর আন্দোলন হচ্ছে এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তোলা। জামাত ইসলামীর আন্দোলন হচ্ছে এই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটিতে কোরআনের আইন চালু করা। এই আইন চালু করতে যারা বাধা দেবে তারা জামাত ইসলামীর শত্রু। এই আইনকে যারা প্রতিষ্ঠা করতে যারা বাধা দেবে, জামাত ইসলামী তাদের বাধাকে বাধা মনে করে না। জামাত ইসলামী এই সকল বাধাকে উপেক্ষা করে এই সকল বাধাকে দুপারে পায়ে মারিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। জামাত ইসলামী কোনো কিছুর তোয়াক্কা করবে না, ভয় করবে না। আপনারা ভয় করেন নাকি? জামাত ইসলামীর কর্মীরা যদি ভয় করত তাহলে এই পনেরো বছরে জামাত ইসলামী নিঃশেষ হয়ে যেত। জামাত ইসলামীর শক্তি বৃদ্ধি হয়েছে কয়েক শতগুণ, জামাত ইসলামীর কর্মী বৃদ্ধি হয়েছে অনেক অনেক গুণ। যদি জামাত কর্মীরা ভয় পেত তাহলে এই বৃদ্ধিটা হতো না, তাই না? প্রিয় দেশবাসী, আমি এজন্য বলতে চাই, আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, এই জুলাই গণবিপ্লবের পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি অর্থনৈতিকভাবে ভঙ্গুর একটি বাংলাদেশ। আমরা যে বাংলাদেশটা পেয়েছি সেই দেশের শিক্ষা ব্যবস্থা চিরতরে ধ্বংস করে গিয়েছে ফ্যাসিস্টেরা। এদেশের নির্বাচন ব্যবস্থা চিরতরে নির্মূল করে দিয়ে গেছে ফ্যাসিস্টেরা। বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ হিসাবে গড়তে হবে, বাংলাদেশকে নতুন করে দাঁড়াতে হবে।
বাংলাদেশকে নতুন করে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে হবে। এভাবে বাংলাদেশকে যদি নতুন পায়ে দাঁড়াতে হয়, তাহলে হিংসা বিদ্বেষ, কারোর প্রতি মারামারি, কারোর বাড়ি দখল, জমি দখল, চাঁদাবাজি করলেই বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসাবে গড়া সম্ভব নয়। এজন্য জামাত ইসলামী মনে করে কারোর প্রতি আক্রমণ নয়, কারোর বিরোধিতা নয়, কারোর সাথে শত্রুতা নয়। আমরা কাউকে শত্রু ভাবি না, তবে নীতির কাছে জামাত ইসলামী কারোর কাছে মাথা নত করে না। জামাত ইসলামী এই দেশকে ইনসাফপূর্ণ দেশ বানাতে চায়। জামাত ইসলামী এই দেশকে একটা চাঁদাবাজ মুক্ত দেশ বানাতে চায়। যারা চাঁদাবাজি করতে চায়, জামাত ইসলামীর আগামীর আন্দোলন তারা সমস্ত চাঁদাবাজদের উচ্ছেদ করার আন্দোলন। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার ভাইকে শহীদ করতে হয়েছে, তার নাকি প্রায় তিরিশ হাজার মানুষ এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমরা চেয়েছিলাম এদেশ একেবারে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা নির্ভেজাল বাংলাদেশ হোক। আমরা কি সেটা পেয়েছি? আমরা সেটা পাই নাই। আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজির গতি আরো অনেক বেড়ে গেছে, চাঁদাবাজি নতুন উদ্যমে শুরু হয়েছে, কিন্তু জামাত ইসলামীর পদচলা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে। প্রিয় দেশবাসী, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই, সন্ত্রাস দিয়ে নয়। একটা নৈতিক বাংলাদেশ বানাতে চাই, একদল নৈতিক মানুষ তৈরি করতে চাই। যারা নৈতিকতা সম্পন্ন মানুষ তারা কি চাঁদাবাজ? যারা নৈতিকতা সম্পন্ন মানুষ তারা কি দুর্নীতি করে? জামাত ইসলামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে চায়, একটা নৈতিকতা সম্পন্ন দেশ গড়তে চায়। শিক্ষার ব্যবস্থা করবে। যারা বেকার নয়, যারা ভালো শিক্ষা গ্রহণ করে, তারা কি চাঁদাবাজ হতে পারে? তারা চাঁদাবাজ হতে পারে না। এজন্য জামাত ইসলামী আগেই কারোর ফাঁসি দেবে না। এজন্য জামাত ইসলামী আগেই কারোর সাজার ব্যবস্থা করবে না। আগে তাদের বেকারত্ব ঘোচানোর জন্য এদেশের বেকার যুবকদের বেছে বেছে তাদেরকে ভাতার ব্যবস্থা করা হবে। এমনি ভাবে যদি একজন মানুষ অভাবমুক্ত হয়, তাহলে তার চাঁদাবাজি করার দরকার আছে নাকি? চাঁদাবাজি করার দরকার নাই। এজন্য জামাত ইসলামী এজন্য জামাত ইসলামীর কর্মসূচি হচ্ছে এদেশে কোনো বেকার ব্যবস্থা থাকবে না। পদ্মা সেতুর কৃতিত্ব দিতে চাই। তারা বলেন যে আমরা পদ্মা সেতু করেছি, এটা আমাদের কৃতিত্ব। কিন্তু এদেশের পদ্মা সেতু করতে যা টাকা খরচ করা হয়েছে, যদি এই পদ্মা সেতুতে কোনো দুর্নীতি না থাকতো তাহলে এরকম আরো তিনটা পদ্মা সেতু তৈরি করা যেত।
দুর্নীতি করে পদ্মা সেতুর যে টাকা লুটপাট করা হয়েছে, এরকম টাকা দিয়ে বাংলাদেশে কয়েকশো ইন্ডাস্ট্রি তৈরি করা যেত। যে দেশে যে ইন্ডাস্ট্রি দিয়ে এদেশে বেকার মানুষদের চাকরির ব্যবস্থা করা হতো। এক সমীক্ষণে দেখা যায় আওয়ামী সরকার পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই টাকাগুলো যদি থাকতো তাহলে এদেশের সকল বেকার যুবকের কয়েক যুগের কয়েক যুগের এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একদল নৈতিক মানুষ তৈরি করে তাদের দ্বারা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়। মনে করেন তারা বুকার স্বর্গে বাস করে। আমরা যেমন ভদ্র তেমন সাইজ করতে আমরা কিন্তু ভয় পাই না। এজন্য যারা দুর্নীতিবাজ, যারা এই দেশকে চাঁদাবাজের বাংলাদেশ বানাতে চান, আমরা তাদের সাবধান করে দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবে দুই হাজার শহীদ হয়েছে, যদি দশ হাজার শহীদ হতে হয় তবু বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বানানো হবে। যদি আরো লক্ষ মানুষ আহত হতে হয়, পঙ্গুত্ব বরণ করতে হয়, তবুও বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে। এটা জামাত ইসলামীর অঙ্গীকার। প্রিয় দেশবাসী, এই দেশ গড়তে শুধুমাত্র জামাত ইসলামীর একার পক্ষে সম্ভব? আমরা একা একা এই দেশ গড়তে চাই না। আমরা এই দেশ গড়ার জন্য এদেশের সকল মানুষকে আমাদের সাথে চাই। আমাদের কাতারে আপনাদের ডাকছি আমরা, আপনারা জামাত ইসলামীর পতাকা তলে আসেন। আমরা জামাত ইসলামী আপনাদের কাছে অঙ্গীকার করছি, যদি আপনারা আমাদের সাথে আসেন, আমরা জামাত ইসলামী আপনাদেরকে একটা সোনার বাংলা উপহার দেবো ইনশাআল্লাহ। কুমারখালীতে ইনশাআল্লাহ আগামীতে আমরা দাঁড়ি পাল্লাকে পার্লামেন্টে পাঠাতে চাই, না অন্য পার্টিকে পাঠাতে চান? দাঁড়ি পাল্লা ইনশাআল্লাহ আগামীর পার্লামেন্টে খোকসা কুমারখালী থেকে যাবে। কারা কারা চান হাত তোলেন? প্রিয় দেশবাসী, যারা জামাত ইসলামীকে দুর্বল ভাবেন, যারা মনে করেন জামাতে ইসলামী দুর্বল, তারা দেখে যান জামাত কর্মীরা কোন শক্তির তোয়াক্কা করে না ইনশাআল্লাহ। আমরা সবাইকে আহ্বান জানাতে চাই, আসেন আমরা সবাই মিলে একটা সোনার বাংলাদেশ গড়ি।
তাদের কথা ইতিহাস প্রিয় যেজন আমজনতার প্রিয় হয়, যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়, যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, গভীর রজনীতে খোকসা বাস স্ট্যান্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমার প্রাণ প্রিয় ব্যক্তিত্ব আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে দোয়ার মাহফিলে আজকে তোমার দরবারে তোমার গোলামদের নিয়ে আলামিন, হায় আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচেই যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে গেছে, আল্লাহ আল্লাহ তুমি তাদের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও।